আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আমাদের জন্য একটা সুখবর আসে ইনশাআল্লাহ, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমাদের কেডিএন মন্ত্রী এবং হোম মিনিস্ট্রি সাইফুদ্দিন প্রতিটা কোম্পানির মাইজিকানের সাথে উনি কথা বলছে। আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখলে বুঝবেন, ইনি সুন্দরভাবে ব্রিফ দিছে সব কিছু। এই যে দেখেন, তা উনি প্রতিটা মাইজিকান মানে যেসব বাংলাদেশি ফরেনাররা যেসব বসের আন্ডারে ভিসা করে তাদের সাথে কথা বলতেছে যে কি কি সমস্যা বা কীভাবে কি সমাধান করা যায়। সো ফাইনালি উনি আজকে কথা বলার পর রিকগনাইজ করছে যে অনেকগুলো 31 ডিসেম্বরের আগে অনেকগুলো ফরেনার অবৈধ ওয়ার্কার রেজিস্ট্রেশন করে রাখছে, কিন্তু তারা 31 মার্চের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট করতে পারেনি বা বৈধতা হতে পারেনি। তো আমার মনে হয় এখনও ফাইনাল হয়নি, তবে আশা করি আল্লাহর রহমতে আপনারা আমরা সবাই যারা অবৈধ আছি 2023 সালের ভিতরে, তারা হয়তো বা বৈধতার সুযোগ পাওয়া যেতে পারে। না হলেও আপনার যারা রেজিস্ট্রেশন করা আছে তারা একটা সুযোগ পাইতে পারে। তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যারা অবৈধ আছে, যারা সমস্যা আছে মালয়েশিয়া, তাদের মনের আশা যেন পূরণ করে। কিন্তু আপনারা কোনো দালালকে টাকা পয়সা বা কিছু দিয়েন না।